সূর্যে এক ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটেছে, বেশি দিন নয়, এই গত মঙ্গলবার, আজ হচ্ছে শুক্রবার, তিন দিন আগে এই বিস্ফোরণ কিন্তু বেশ ভয়ঙ্কর রূপে দেখা দিয়েছে, nasa র ক্যামেরাতেও ধরা পড়েছে। এখন প্রশ্ন হলো, এই সূর্যতে বিস্ফোরণ হলে কি ক্ষতি হতে পারে? দেখুন, অনেক সময় সূর্যতে ছোটোখাটো বিস্ফোরণ হয়, তবে বড় বিস্ফোরণ হলে সেটি কিন্তু এগিয়ে আসে আমাদের পৃথিবীর দিকে, যাকে আমরা সৌরঝড় বা Solar Storm বলে থাকি। এই সৌরঝড় পৃথিবীর দিকে এগিয়ে এলে কি হয়? পৃথিবীর অনেক ক্ষতি হয়, সেই ক্ষয়ক্ষতিতে আসছি। তবে তার আগে বলে রাখি, পৃথিবীতে একটা মেরুজ্যোতি দেখা দেয়, যাকে আমরা অরোরা বা অরোরা বোরিয়ালিস বলে থাকি। আপাত দৃষ্টিতে দেখতে অসাধারণ লাগে, দারুণ কালারফুল, কিন্তু পৃথিবীর ভয়ঙ্কর ক্ষয়ক্ষতিও হতে পারে। জানিয়ে রাখি, অলরেডি একটা ক্ষতি হয়ে গেছে। আজকেই আমেরিকার হাওয়াই সেই দ্বীপ অঞ্চলে রেডিও তরঙ্গ একেবারে পুরোপুরি ড্যামেজ। এর ফলে প্রচুর জাহাজের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। তবে হ্যাঁ, কিছু স্যাটেলাইট ফোনের মাধ্যমে বড় বড় জাহাজের সাথে যোগাযোগ রাখা হচ্ছে, তাদেরকে নেভিগেট করা হচ্ছে। এই সৌরঝড় কিন্তু আরও ভারী এফেক্ট ফেলতে পারে আগামী শনি ও রবিবার। মনে করা হচ্ছে শনিবার দুপুরের পর এই সৌরঝড়ের মূল কেন্দ্রবিন্দু আমাদের পৃথিবীর বায়ুমণ্ডলে এসে আঘাত হানবে। পৃথিবীর চৌম্বকীয় যে তরঙ্গ, তাতে কিন্তু সমস্যা তৈরি হতে পারে। আরও বিশেষ একটি ব্যাপার জানিয়ে রাখি, সৌরঝড় এগিয়ে এলে বা পৃথিবীতে আঘাত হানলে আমাদের যে পাওয়ার গ্রিডগুলো আছে না ইলেকট্রিকের, সেই পাওয়ার গ্রিডের উপরেও কিন্তু ভয়ঙ্কর এফেক্ট ফেলতে পারে, বসে যেতে পারে। দেখুন, এটা কিন্তু কোনো ভয় দেখানোর ব্যাপার নয়, এগুলো সব nasa র সাইট থেকেই আমরা জানতে পারি, তাই সেই খবরই আপনাদেরকে জানাই। হবেই যে তা কেউ বলছে না। যেমন একটি গ্রহাণু যখন এগিয়ে আসে, তখন nasa র তরফ থেকে জানানো হয় যে একটি গ্রহাণু এগিয়ে আসছে, এর থেকে আমাদের ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। আবার যখন সৌরঝড় এগিয়ে আসে, তখন সৌরঝড় মাপার যে সিস্টেমগুলো রয়েছে সেগুলো দেখে nasa আমাদেরকে সাবধান করে যে দেখুন এগুলো এগুলো হতে পারে। যেমন অলরেডি রেডিও তরঙ্গ ড্যামেজ হয়ে গেছে হাওয়াই দ্বীপে। অনেকের প্রশ্ন থাকতে পারে, আচ্ছা এটা কি ভারতবর্ষ বা বাংলাদেশ বা এশিয়ার উপর এফেক্ট করতে পারে? যে কোনো পৃথিবীর যে কোনো জায়গায় এর এফেক্ট পড়তে পারে।
সৌরঝড়ের জন্য আজ থেকে বেশ অনেক বছর আগে পাওয়ার গ্রিড বসে গেছিল, এরকমও খবর আছে, এবং সেটা সারাতে প্রায় তিন দিন সময় লেগেছিল। তারপর থেকে এটা ঘটেছিল সত্তর বছর আগে। তারপর থেকে অনেক আপডেটও হয়েছে পাওয়ার গ্রিড, কিন্তু হতেই পারে। গত বারো বছর আগেও আমেরিকায় পাওয়ার গ্রিড বসেছিল সৌরঝড়ের জন্য। এখন ব্যাপার হচ্ছে যে এই সৌরঝড় এগিয়ে আসবে, এগিয়ে আসছে, এবং শনিবার আর রবিবারের মধ্যবর্তী কোনো সময় এটি পৃথিবীর একেবারে বায়ুমণ্ডলে এসে আঘাত হানবে। আরও একটা মূল বিষয় জানিয়ে রাখি, আমাদের যে উপগ্রহ বা স্যাটেলাইটগুলো ঘুরে বেড়াচ্ছে, সেই স্যাটেলাইটের উপরেও এর এফেক্ট আসতে পারে। nasa র তরফ থেকে আর NOAA, এই দুটি সংস্থার তরফ থেকে জানানো হয়েছে সৌরঝড়ের কতটা পরিমাপ তা এখনও অবধি বোঝা যাচ্ছে না। তবে হ্যাঁ, যা বিস্ফোরণ ঘটেছে তাতে এই সৌরঝড়টা একটু বড় লেভেলেরই হয়েছে বলেই মনে করছে, যার জন্য এই সৌরঝড় আসার আগেই বা সৌরঝড় যখন তার কেন্দ্রবিন্দু দূরে কিন্তু আউটার লাইন আমাদের পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করেছে, সেই সময় বললাম যে হাওয়াইয়ের রেডিও পুরো তরঙ্গকে ড্যামেজ করে দিয়েছে। তাই ভয়ের কিছু নেই যে একেবারে বিরাট কিছু ক্ষতি হয়ে যাবে, তবে যেই জায়গায় আঘাত হানবে সেই জায়গার যে অবস্থা তাতে সেখানকার বা সেই যেই জায়গা থেকে আসছে তার মধ্যবর্তী স্থানে কোনো যদি উপগ্রহ বা স্যাটেলাইট পড়ে ড্যামেজ হওয়ার সংখ্যা রয়েছে, রেডিও তরঙ্গ আমাদের পৃথিবীর ড্যামেজ হওয়ার সংখ্যা, এছাড়া যে পাওয়ার গ্রিড সেগুলোর সম্ভাবনা রয়েছে ড্যামেজ হওয়ার বা সাময়িকভাবে সেগুলো ক্ষয়ক্ষতি হওয়ার। তবে nasa এর উপরে নজর রাখছে এবং তারা দেখছে। এই সৌরঝড় সম্পর্কে আপডেট খবর কালকেও দেব যে সত্যি সেটি কত বড় আকারের এসে আমাদের পৃথিবীতে আঘাত আনলো, নাকি ছোটোখাটো লেভেলে, নাকি সে এই যে হাওয়াই দ্বীপে শুধুমাত্র রেডিও তরঙ্গ বন্ধ হয়ে গেছে সেটাই একমাত্র ক্ষতি, পরবর্তী সময় কিছু হয়নি। তবে আশা করব এগুলো তো মহাজাগতিক ব্যাপার, এগুলো আমাদের হাতে নেই। যেমন নেই ঘূর্ণিঝড়, সেরকম আবহাওয়ার উপরে আমাদের কন্ট্রোল নেই, সেরকম এই সৌরঝড়ও এক প্রকার আবহাওয়াই বলা যেতে পারে, সেটাও এক প্রকার ঝড়, কিন্তু তাতে হাওয়া যেরকম আমাদের পৃথিবীর ঝড়গুলোতে হয় সে হাওয়া থাকে না, তরঙ্গ থাকে। তো এই ব্যাপারে যা যা আপডেট খবর থাকবে আপনাদের কাছে পৌঁছে দেবো। আশা করি এই ইনফরমেশন আপনাদের কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।